মাদ্রাসার অনলাইনে ফর্ম ফিল আপ করতে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাকে টাইপ করতে হবে www.mjug.in। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি চলে এসছে। অনেক সময় নতুন বলে এখানে ক্লিক করলে হচ্ছে না, ডাইরেক্ট আমি এখান থেকে এন্টার মারবো। সার্চ করার পর একদম ফার্স্ট তোমার এই ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসলে স্ক্রল করে একটু নিচে আসবো। এই নিচে আসলাম, নিচে অ্যাডমিশন ক্লিক করব। অ্যাডমিশনে ক্লিক করে স্কুল নেম, এটা মাদ্রাসা জামিউল উলুম ঘোড়াঘাট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে আমি যে ছাত্রটাকে ভর্তি করব, যেমন আমি ইয়াসিনের ভর্তি করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমি এখানে ইয়াসিনের নাম লিখবো, স্টপ। তাহলে এখানে আমি নাম লিখলাম, ঠিক আছে। নামের পর আসছে রিলিজিয়ন, রিলিজিয়নে ইসলাম দিয়ে দিলাম আমি, ঠিক আছে, ইসলাম দিয়ে দিলাম।
ধর্ম।
কাস্ট যেটা থাকবে সেটা দিলাম। আমি এখানে ওবিসি এ দিলাম। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, যে সমস্ত বিষয়গুলো লাল করা আছে সেগুলো অবশ্যই লিখতে হবে। যেমন এই যে এই তীর চিহ্ন, এখানে স্টুডেন্ট নেম লাল করা, জেন্ডার লাল করা, তারপরে এরকম কিছু বিষয় আছে যেগুলো লাল করা, সেগুলো অবশ্যই তোমার পূরণ করতে হবে, নাইতে ফর্ম ফিল আপ হবে না, ঠিক আছে। তাহলে জেন্ডার অলরেডি এখানে মেল করা রয়েছে। আমাদের এখানে যেহেতু ছেলেদের মাদ্রাসা সেই জন্য মেল থাকে। এছাড়া যারা আমাদের এই অনলাইনে আরও কিছু সিস্টেম আছে, যারা মক্তবে পড়ে বা অনলাইন দিনিয়াত কোর্স, তাদের ভিতর যারা ফিমেল আছে তারা ফিমেল সেট করবে। কিন্তু সাধারণত মাদ্রাসায় আমাদের এখানে যারা ভর্তি হতে চায় অনলাইনে তারা মেলই সিলেক্ট করবে। যারা অনলাইন কোর্সে যদি ফিমেল থাকে বা মক্তবের ঘোড়াগাছা মাদ্রাসা কর্তৃক পরিচালিত যে সমস্ত মক্তব হয় সেখানে যদি কেউ মনে করে আমার নামটা নথিভুক্ত করবে, সেখানে ফিমেল বা ফিমেল সিলেক্ট করলো। এরপরে আসছে date of birth. Date of birth কত এর? হ্যাঁ, তারপর ডেট অফ বার্থে আসছি। এখানে এই যে এই মাউস পয়েন্ট রয়েছে, এখানে আমি যদি ক্লিক করি পেছনের বছর আসবে, এখানে সামনের বছর আসবে। তাহলে প্রথমে আমাকে এই সাল সিলেক্ট করতে হবে। এর
2012।
2012, আমি যে সালে ভর্তি করছি 2012 সালে জন্ম, মাস কি বলো 4 মাস, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারিখ 2 তারিখ।
4 মাস। 2।
এই যে আমি 2 তারিখ সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট হয়ে গেল। এরপরে আমি এই সাইডে আসি, ঠিকানা, যেটা ঠিকানা আধার কার্ড অনুযায়ী সেই অনুযায়ী বা অন্য যে জন্ম সার্টিফিকেট আছে সেই অনুযায়ী এখানে যদি অন্য রাজ্যের হয় অন্য কথা হয় আলাদা হলে সেটা সিলেক্ট করে দেবে। কান্ট্রি তো সকলে জানি যে ইন্ডিয়ান। এই আসলাম এখানে। এবার আমি যে কোনো একটা আইডি প্রুফ দেবো, যে কোনো আধার নাম্বারে আইডি প্রুফ দিতে পারি বা জন্ম সার্টিফিকেট আইডি প্রুফ দিতে পারি, বা অন্য যদি পঞ্চায়েত ইত্যাদি আইডি থাকে, প্রুফ থাকে, সেই প্রুফটা আমরা কি দিতে পারি। এখানে আমি আধার কার্ডের আইডি প্রুফটা দিচ্ছি। আর কত নাম্বারটা
96।
আমি আইডি প্রুফ দিলাম, দেওয়ার পর যে আইডি প্রুফটা আমি দিয়েছি সেই আইডি প্রুফটা এখানে আপলোড করতে হবে। এখানে একটা বিষয় খেয়াল করব, যেখানে কোনো লাল চিহ্ন দেওয়া নেই, লাল চিহ্ন যেগুলো দেওয়া নেই সেগুলো না দিলেও হবে। তবে আপনি যদি আইডি প্রুফ এখানে না জমা করেন তাহলে অফলাইন কিন্তু আমাদের অফিসে জমা করতে হবে, অন্যথায় সেটা অ্যাকসেপ্ট হবে না। তারপরে আসি ক্লাস। যারা নতুন ভর্তি হচ্ছেন বা মাদ্রাসার ক্লাস সম্পর্কে যারা জানেন না যে কোন কোন ক্লাস আছে, তারা নিজেদের ছাত্রদের ছেলেদের ভর্তি করলে এখানে যে 1 2 3 4 লেখা আছে, স্কুলে সে যে ক্লাসে পড়ে সেই ক্লাসটা সিলেক্ট করবেন। আর যারা মাদ্রাসায় আগে পড়েছেন বা আমাদের মাদ্রাসার পুরাতন ছাত্র আছে, তারা যে ক্লাসে সেই ক্লাসটা সিলেক্ট করবে। আমি এখানে বোঝার সুবিধার্থে একটা সিলেক্ট করছি, ফার্সি দম সিলেক্ট করলাম। তারপরে আসছে সেকশন, সেকশন এখানে যে এ সিলেক্ট করে দেবেন। এরপর আসছে ফটো। এই যে এই ফটোর বিষয়ে আমরা একটু খেয়াল রাখবো, ফটোটা আপনার জেপিজি বা পিএনজি ফাইলে হতে হবে, আর পাসপোর্ট সাইজ করে নিতে হবে। অনলাইনে পাসপোর্ট সাইজ করা যায়, সেটা আপনি করে নিতে পারেন। তো এখন আমি এই ফটোটা নিয়ে আসছি। আর একটা বিষয় খেয়াল রাখবো, মোবাইলে যারা আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন অলরেডি পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে রাখবেন, কারণ আপনি এই ফর্ম ফিল আপ করতে করতে যখন মাঝখানে কেটে অন্য জায়গায় চলে যাবেন তখন এটা আউট হয়ে যেতে পারে। তো এখানে আমি এবার ফটোটা নিয়ে নিচ্ছি।
এই যে ফটো সিলেক্ট হয়ে গিয়েছে, আমি এখানে ফটো নিয়ে নিয়েছি। তারপরে পর্ব আসছে ফাদার নেম, কি নাম?
Nurul Amin.
Nurul Amin Mondal, MONDAL।
Amin Mondal.
Phone number বলবো, ঠিক আছে? 62 97 10 34 58। এবার কী কাজ করে, ঠিক আছে, সেটা আমি সিলেক্ট করলাম। ফার্মার সিলেক্ট, কৃষক সিলেক্ট করে দিলাম। আপনার পিতা বা আপনি যে কাজ করবেন সেটা সিলেক্ট করবেন, এখানে লিখে দেবেন। এবার আছে মায়ের নাম। মায়ের নাম কি? রা
S H I
সি দা বিবি।
Bibi.
বিবি। মায়ের যদি আমাদের ফোন নাম্বার থাকে সেটা দেবো, যদি না থাকে তাহলে পূর্বের নাম্বারটাই আমি পিতার নাম্বারটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। মায়ের কী কাজ করে কি সাধারণত আমরা জানি মায়েরা হাউস ওয়াইফ, অর্থাৎ ঘরে কাজ করে, গৃহিণী হয়, সেই হিসেবে আমি এখানে হাউস ওয়াইফ লিখে দিলাম। এবার আমাদের এখানে কাজ প্রায় কমপ্লিট। এখানে যে আইডি প্রুফের কথা বলা হয়েছে এটা হলো ছাত্রের, আর নিচে একটা আছে আপলোড আইডি প্রুফ আছে, এটা হলো গার্জেনের। আবার এক কথা বলছি, যদি আইডি আপনারা এখানে এই কোনো আইডি প্রুফ অর্থাৎ আপনার ডকুমেন্টস না দেন তাহলে কিন্তু আমাদের অফলাইনে দিতে হবে, অফিস জমা করতে হবে। আর আপনি যদি এখানে আপলোড করে দেন তাহলে আর দেওয়া লাগবে না। তবে খেয়াল রাখবেন ফটোর ক্ষেত্রে জেপিজি ফাইল হতে হবে এবং প্রুফ আইডি প্রুফ এটা বলা হয়েছে, এটা আপনি যে কোনো ফাইল পাঠাতে পারেন, পিডিএফ ফাইল হতে পারে অথবা সেটা জেপিজি, যে কোনো ফাইলে হতে পারে, কোনো অসুবিধা নেই। তবে কোনো রকম সমস্যা হলে আমাদের যে নাম্বার আছে ওয়েবসাইটের নিচেই দেখবেন, একটু আসবেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সব কিছু সমস্যা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এবার আমরা মেল, পাসওয়ার্ড, এই তিনটে বিষয় আমরা খেয়াল রাখবো। উপরেও একটি ইমেল আইডি আছে, এই ইমেল আইডিটা অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে আমি ইমেল আইডিটা দিয়ে নেব।
Ruhul Amin R A R R বড় হাতের
Ruhul RAHULAMIN,
HUAMIN 172 67 @gmail.com।
ঠিক আছে, 172 67 @gmail.com। এটাই নিচে মেরে দিচ্ছি। এই জিমেলটা আর এই জিমেলটা একই হলে অসুবিধা নেই, আলাদা হলে অসুবিধা নেই। তাহলে এই জিমেলের জায়গায় আমি আগের থেকে বসিয়ে দিলাম, ঠিক আছে, ওপর থেকে কপি করে নেওয়াটা রুহুল আমিন। তারপরে এখানে একটা বিষয় আমরা খেয়াল রাখবো, যে ছাত্র ভর্তি হচ্ছে তার নাম দিয়ে আমরা ইউজার নামটা করবো, তাহলে সুবিধা হবে। এই ছেলেটার নাম হলো ইয়াসিন, আমি ইয়াসিন নাম লিখে নেবো। এখানে তার পুরো নামটা আমি লিখে দিলাম ইউজার নেমে, এবং পাসওয়ার্ডে আমি প্রথম চারটে অক্ষর দেবো, প্রথম অক্ষরটা বড় দেবো, তাহলে এই ছেলেটার আমি প্রথম চারটে অক্ষর দেবো, প্রথম অক্ষরটা বড় দেব। তাহলে উদাহরণস্বরূপ শোনো, আমরা ইয়াসিন মণ্ডল নামে একজনকে ভর্তি করলাম, তার প্রথম যে আছে অক্ষর YEAC, প্রথম অক্ষরটা বড় বা ছোট দিলাম, বা আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, দিলেও কোনো অসুবিধা নেই, যে কোনো পাসওয়ার্ড দেওয়া যেতে পারে এখানে। দেওয়ার পর আমি এখানে 1 2 3, সবসময় খেয়াল রাখবেন ইমেলটা দিতে হবে ঠিক করে, আর ইউজার না নেম বা পাসওয়ার্ড যেটা দিচ্ছেন এটা খেয়াল রাখবেন। এরপরে আরও কয়েকটি বিষয় আছে যেগুলো অন্য সময় বলা হবে, এই ভিডিওতে আর বলছি না। এখানে গার্জেন লগ ইন আছে, এটা আপাতত করার দরকার নেই। এরপরে নিচে এসে আমরা দেখতে পাবো যে আপনি কিসের মাধ্যমে এই ঘোড়াগাছা মাদ্রাসার ভর্তি সম্পর্কে, অনলাইন ভর্তি সম্পর্কে জেনেছেন, সেটা সিলেক্ট করবেন। কেউ যদি সিলেক্ট না করে তাও কোনো অসুবিধা নেই। আমি ফেসবুক সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এবার আমাদের সাবমিট করার পালা। এই যেখানে সাবমিট করব, কিছুক্ষণ স্ক্রল করবে, এই যে এখানে আপনার এটা শো করবে, এই সাকসেসফুল হয়ে গিয়েছে। Your registration has been submitted, please check your email. এবার আপনার যে ইউজার নেম আর পাসওয়ার্ড যেটা আছে এটা কি আমরা কপি করে নেব, বা আপনি যদি মনে করে রাখতে পারেন, মুখস্থ করে রাখতে পারেন, সেটা কোনো ব্যাপার নেই। এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা আমরা দিয়ে চেক করব। তাহলে এবার আমি দেখব যে আমার সাকসেসফুল হয়েছে কিনা। এখানে আপনারা ব্যাকে আসবেন, ব্যাকে এসে এই যে ডান সাইডে স্টুডেন্ট লগ ইন আছে, এই স্টুডেন্ট লগ ইনে আমরা চলে যাব। স্টুডেন্ট লগ ইনে চলে যাব। যেহেতু আমাদের এখানে অলরেডি একটা লগ ইন করা ছিল সেই জন্য এখানে নাম এসছে, এটা আমি কেটে দেবো। ইউজার নামটা এখানে লিখে দিলাম। দেওয়ার পর এই যে পাসওয়ার্ড বসাবো আমি। হ্যাঁ, পাসওয়ার্ড এবং ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে আমাদের এখানে অ্যাডমিন প্যানেল থেকে অ্যাক্টিভ, আনঅ্যাক্টিভ ইত্যাদি করা হবে।
এইভাবে যদি পাসওয়ার্ডের কোনো সমস্যা হয় সাকসেসফুল দেখানোর পর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার পাসওয়ার্ড ইত্যাদি সেগুলো ঠিক করে দেওয়া হবে। তাছাড়া আমাদের এই ভর্তি সংক্রান্ত বা ওয়েবসাইট সংক্রান্ত যে কোনো বিষয়ে
এটা উড়িয়ে দেন।
সমস্যার জন্য আপনি নিচে যে নাম্বার দেওয়া আছে একেবারে শেষে এই নাম্বারে যোগাযোগ করবেন, সব কিছু সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। চলো বন্ধ।